নমস্কার বন্ধুরা, আজকে শিখবো আমরা কর্মকারক এবং করণ কারক একসাথে। শিক্ষার্থী বন্ধু, আমরা জানি যে ক্রিয়াপদের সাথে নামপদের যে সম্পর্ক তাকে বলা হয় কিন্তু কারক। তো বারবার আমরা লক্ষ্য করব কারক নির্ণয়ের ক্ষেত্রে যে ক্রিয়ার কাজটা কি, কার সাথে সম্পর্ক, সেটিকে লক্ষ্য করে কিন্তু আমরা কারক নির্ণয় করব। আমরা জানি কর্মকারক কর্তা যাকে আশ্রয় করে ক্রিয়া সম্পাদন করে অথবা ক্রিয়ার বিষয়টা কি সেটি কিন্তু কর্ম। অপরদিকে ক্রিয়াকে কিসের দ্বারা, কিসের সাহায্যে, কি উপায়ে, যন্ত্র, সহায়, উপায়, এগুলো দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি কিন্তু হচ্ছে করণ কারক। তাহলে ক্রিয়াকে আমরা কি দ্বারা প্রশ্ন করব? কি উপায়ে, কিসের সাহায্যে, কিসের দ্বারা, বা যন্ত্রটা কি প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটি কিন্তু করণ কারক। আসো দেখি এখন কবির কাজ কাব্য সৃষ্টি করা। এই যে সৃষ্টি করাটা কি সৃষ্টি করলো? দেখো এখানে কাব্য সৃষ্টি করেছে। কি সৃষ্টি করেছে? কাব্য সৃষ্টি করেছে। তাহলে ক্রিয়ার বিষয়টা, সৃষ্টি করার বিষয়টা কিন্তু কাব্য। তাহলে এই যে কাব্য, এটি কিন্তু হচ্ছে কর্মকারক। কি কারক? কর্ম। এখন দেখো এখানে কোনো বিভক্তি যুক্ত নাই, এই জন্য কিন্তু আমরা প্রথমা বা শূন্য বিভক্তি, তাহলে কর্মে প্রথমা বা শূন্য বিভক্তি হলো। এখন দেখো নিজের চেষ্টায় বড় হও, হ্যাঁ এই যে বড় বড় হও, এই বড় হওয়াটা কিসের দ্বারা হতে বলতেছে? কিভাবে হতে বলতেছে? চেষ্টার দ্বারা। তাহলে চেষ্টা থেকে চেষ্টায় অন্তস্থ অ বিভক্তি যুক্ত হয়েছে, ফলে এটি কিন্তু করণ কারকে করণে করণে সপ্তমী বিভক্তি, সপ্তমী বিভক্তি। এখন দেখো চণ্ডালে বসাও আনি, চণ্ডালে বসাও আনি, তাহলে চণ্ডাল নিজে নিজে আসতেছে না, কেউ চণ্ডালকে বসাচ্ছে, তার মানে এখানে কর্তা উহ্য আছে। তাহলে কর্তা উহ্য আছে, এই বসাও আনি, বসাও যে বিষয়টা, সেই বিষয়টা কিন্তু হচ্ছে চণ্ডাল। তাহলে চণ্ডাল এখানে কর্ম, এ বিভক্তি আছে, ফলে এটা হচ্ছে কর্মে কর্মে সপ্তমী বিভক্তি, কর্মে সপ্তমী। এখন রাজার আলয়ে যদি, এই আলয়ে যদি আমাকে কারক নির্ণয় করতে বলতো, তাহলে কিন্তু আলয়ে, আলয় মানে হচ্ছে বাসস্থান, গৃহ, তখন কিন্তু স্থান যদি বোঝায় তখন সেটা কিন্তু অধিকরণ কারক হতো। তারপরে দেখো এখানে নৌকায় নদী পার হলাম, আসলে যন্ত্রটা কি ছিল, উপায়টা কি ছিল? নৌকা। তার নৌকায় নদী পার হলাম, জাহাজে নদী পার হলাম, লঞ্চে নদী পার হলাম, ফেরিতে নদী পার হলাম। তাহলে এই যে উপায়টা, উপায়টা হচ্ছে আমার এখানে কিন্তু নৌকা বা যন্ত্রটা ছিল নৌকা। তাহলে করণ, করণে, করণে দেখো নৌকা থেকে অন্তস্থ অ বিভক্তি যুক্ত হয়েছে, এই জন্য কিন্তু এটিও সপ্তমী বিভক্তি। দোষী ছেলেটিকে জরিমানা করা হয়েছে, তাহলে জরিমানা কেউ করেছে, বিচারকগণ, গ্রামবাসীগণ জরিমানা করেছে কাকে? ছেলেটিকে। তাহলে ছেলেটি এখানে কর্ম, তাহলে কর্মে কে বিভক্তি আছে, এই জন্য এটা দ্বিতীয়া, কর্মে দ্বিতীয়া। অহংকার পতনের মূল, পতনের মূলটা কারণটা কি? দেখো এখানে অহংকারের দ্বারা কিন্তু পতন হয়েছে। কিসের দ্বারা পতন হয়েছে? অহংকারের দ্বারা পতন হয়েছে। তার মানে এটি করণ কারক, করণে কোনো বিভক্তি যুক্ত নেই, এই জন্য এটা শূন্য বা প্রথমা বিভক্তি। জ্ঞানে বিমল আনন্দ পাওয়া যায়, এই বিমল আনন্দটা কিসের দ্বারা পাচ্ছে সে? জ্ঞানের দ্বারা পাওয়া যাচ্ছে বা পাচ্ছে। আনন্দ হয়, জ্ঞানে বিমল আনন্দ হয়, এই আনন্দ হয়টা কিসের মাধ্যমে পাচ্ছে, কি উপায়ে পাচ্ছে? জ্ঞানের মাধ্যমে পাচ্ছে। তাহলে এটিও কিন্তু করণ কারক, করণে এ বিভক্তি আছে, এই জন্য এটি কিন্তু করণে সপ্তমী বিভক্তি। নমস্কার।